চলে এসেছি আজকে একদম সিম্পল একটি রেসিপি নিয়ে, শিং মাগুর মাছের ঝোল, পাতলা ঝোল করেছি। শাশুড়ি মায়ের শরীর অসুস্থ, সেই জন্য আজকে রান্না করলাম এই জ্যান্ত মাছের পাতলা ঝোল রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, সকলকে Amar Daily Ranna চ্যানেলে স্বাগত। রেসিপিটা শুরু করার আগে একটা ছোট রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি জ্যান্ত মাছ, দুটো শিং মাছ আছে এখানে আর একটা মাগুর মাছ। এগুলো মাগুর মাছ আর ওইদিকে দেখতে পাচ্ছেন এগুলো শিং মাছ। এগুলোকে আমি অনেকক্ষণ পাকার মধ্যে ডলে ডলে এভাবে পরিষ্কার করে নিয়ে এসেছি। আমি অন্যভাবে ট্রাই করেছিলাম ইউটিউব দেখে, কিন্তু কাজ হয়নি। যাক সে কথা, এখন আমি মাছগুলোতে নুন ও হলুদ ভালোভাবে মাখিয়ে তারপরে মাছগুলো ভেজে নেব। ভালোভাবে নুন ও হলুদ মাখানো হয়ে গেছে, তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে ওভেনে বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি একটু নুন আগে দিয়ে রেখেছিলাম, এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাছ ভাজার আগে আমি বেশ সবসময় বেশিরভাগ সময়ে একটু নুন দিয়ে নিই যেন মাছগুলো কড়াইতে লেগে না যায়। এবার মাছগুলো একে একে সবগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। জ্যান্ত মাছ আমি বেশি ভাজবো না, একটু উল্টে পাল্টে ভেজে নেব। দেখতে পাচ্ছেন জ্যান্ত মাছ দেওয়ার সাথে সাথে বাকিয়ে যাচ্ছে। মাছগুলোকে আমি এপিট উপিট করে 3-4 মিনিটের মতো ভেজে নেব। জ্যান্ত মাছ শুধু শুধু ঝোল খেতে খুবই ভালো লাগে। একদম মশলা কম দিয়ে এই রান্নাটা করা হয়। আমি এই রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি নামিয়ে নেব। শিং মাছ দেখতে এমনিতে কালা, মনে হয় যেন বেশি বেশি ভাজা হয়ে গেছে, আসলে কিন্তু আমি বেশি ভাজিনি, মাছগুলো একদম কম পরিমাণে ভেজেছি। এবার মাছগুলো আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। কিছু কিছু রান্না অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। এই মাছগুলো রান্না দেখলে আমার সেই আতুর ঘরের কথা মনে পড়ে। আতুর ঘরে কিন্তু এই রান্নাটা সব মহিলাদেরকে দেওয়া হয়। এবার আমি নিয়ে নিয়েছি কিছু মশলা। এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম একটু আদা, ব্যাস এটুকুই মশলা। আর একটু নুন হলুদ মিশিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো সামান্য একটু দিয়েছি আমি। দু ধরনের লঙ্কার গুঁড়োই এখানে আমি দিয়েছি, কাশ্মীরি এবং ঝাল লঙ্কার গুঁড়ো দুটোই দিয়েছি। এবার ভালোভাবে মশলাটা গলে নেব। জল দিয়ে ভালোভাবে মশলাটা গোলা হয়ে গেলে আবারও আমি ওভেনের কাছে চলে আসলাম। কড়াইতে যে তেলটা আগে ছিল ওইটুকু তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। এই রান্নাটাতে আমি আর বেশি তেল ব্যবহার করব না, যেহেতু এটা একটা পুষ্টিকর খাবার, খুব হেলথের জন্য খাওয়া হচ্ছে এটা, সেই জন্য এতে আমি তেল মশলাটা একদম কমই দিচ্ছি।
এবার মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষে গেলে দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে মশলাটা কষানো অনেকটা হয়ে গেছে। আমি এতে এক বাটি জল দিয়ে দিলাম। যেই বাটির মধ্যে আমি মশলা গুলেছি ওই বাটিতে 2 বাটি পরিমাণে জল দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেব। যেহেতু মাছগুলো হালকা ভাজা সেই জন্য ঝোল আর মাছ একসাথে ফুটবে। এই মাছের তরকারিটাতে ঝোল অনেকটা বেশি হবে। ছোটোবেলা থেকে শুনে এসেছি জ্যান্ত মাছের তরকারি মাছের থেকে ঝোলের উপকার অনেক বেশি হয়, সেই জন্য এই তরকারিতে ঝোলটা খুব বেশি থাকে। ঝোলটা এবার ফুটে উঠলেই রান্নাটা প্রায় কমপ্লিট। দেখতে পাচ্ছেন 10-15 মিনিট পর আমি চলে এসেছি, ঝোলটা ফুটে উঠেছে। আসলে পুকুরে তো মাছ ধরেছিল, সেই মাছ থেকে বেশিরভাগ মাছই জ্যান্ত মাছ পেয়েছিল, তাই একটার পর একটা আইটেম খাচ্ছি মন ভরে, পুকুরের মাছ বলে কথা। এবার তরকারিটা হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট রেস্টে রাখার পর আমি চলে এসেছি তরকারিটা নামাতে। নামিয়ে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন, একটা মিষ্টি লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে অনেকটা আনন্দ দেয়, ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আমার চ্যানেলে যদি আপনারা কোনো ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যদি সম্ভব হয় অবশ্যই শেয়ার করে দেখাবো। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।